সুনামগঞ্জের ভাইরাল গান তো শুনছেন, এখন সুনামগঞ্জের ভার্সন টু গানের জন্য আপনারা অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, অনেক দিন ধরে অপেক্ষা করছেন।
অনেক দিন অনেক দিন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অপেক্ষা করার জন্য। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ছয়টার দিকে আপনারা এই গানটা পেয়ে যাবেন। আপনারা সবাই প্রস্তুত থাকবেন, সন্ধ্যা ছয়টার দিকে অপেক্ষা থাকবেন। সন্ধ্যা ছয়টার দিকে আপনারা বাসন টু, সুনামগঞ্জের বাসন টু গানটা পাইবেন সুনামগঞ্জের ভাই ব্রাদাররা এবং সিলেটবাসীরা। আর আঞ্চলিক সিলেট ভাষা, সিলেটি ভাষায় গান আপনারা দেখতে পারবেন। আর সিলেটি ভাইয়েরা সাপোর্ট করবেন, যত দ্রুত আপনারা সাপোর্ট করবেন তত বেশি বেশি আমি আপনা আপনাদেরকে আমরা আনন্দ দিতে পারবো। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা মনে করেন উৎসাহ পাবো, আনন্দ দিতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আনন্দ আমরা কিভাবে দিব? প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের জন্যই জানানো যাচ্ছে যে আপনারা দেখবেন। না, দোকান খুলে নাই সাকিব, তোমার দোকান খুলে নাই। আইবা আইবা আরবি মালুম মাফি মুশকিল, আদা কুল্লে নফর বাংলা মালুম। তো আপনারা আমাদের গান শোনার জন্য এতদিন অপেক্ষা করেছেন, আর বেশি সময় নাই। সন্ধ্যা ছয়টার দিকে আপনারা গান পেয়ে যাবেন সুনামগঞ্জের বাসন টু, সুনামগঞ্জের বাসন টু ডুরেট গান, থাকবো আমি তোমারই মনে। সুনামগঞ্জের সেই গানটা সন্ধ্যা ছটায় আপনারা পাইবেন। সন্ধ্যা ছয়টায় তো আর বেশি সময় নাই, আপনারা আর মাত্র আধা ঘন্টা আছে, আধা ঘন্টার ভিতরে আপনারা গান পেয়ে যাবেন। আধা ঘন্টার ভিতরে আপনারা সুনামগঞ্জের বাসন টু গান পেয়ে যাবেন। আপনারা যত বেশি বেশি শেয়ার করবেন, যত বেশি আনন্দ আমাদেরকে দিবেন, আমরাও আপনাদেরকে চেষ্টা করব আনন্দ দেওয়ার জন্য। আর আমাদের সুনামগঞ্জের শিল্পী যে Imran সাহেব, উনি আপনাদের কাছে কিছু কথা বলবে। আর সময় তো বেশি নাই, অল্প বেশি সময়, আপনারা ওনার বক্তব্য শুনেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও শুভেচ্ছা। আর আমার যে তুমি আমি যে গানটা, সেই গানটা আমি আপলোড করার পরে অনেক সাপোর্ট আপনাদের কাছে পেয়েছি। তো আমি চাই বাকি যে গানগুলো ছাড়ছি সব দিকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে এগোতে পারবো না। তো আমি ওই গানের উপরে আরেকটি গান লিখেছি, গানটি হচ্ছে থাকবো আমি তোমারই মনে। সেই গানের প্রথম গানের কথা ছিল তুমি আমি ভাবের গান গাইবো, সুনামগঞ্জে আসলে পুরো দুইজন মিলে ঘুরাইবো। আর এখন একটা হচ্ছে, মানে আগেরটা আমি বলছি, ও মানে উনি আসার জন্য, এখন উনি নিজে এসে এখন আমার কথা বলছে যে এটা হচ্ছে এই ডুয়েট গান, সুনামগঞ্জে আসলাম আমি তোমার প্রেমের টানে। গানের নাম দিয়েছি আমি থাকবো আমি তোমারই মনে।
থাকবো।
তো আপনারা গানটি দেখবেন। আর এই গানটি এই মেয়ে শিল্পী হিসাবে আছে আমার ছোট বোন শিবানী দাস শ্রাবণী, এবং বাকি কণ্ঠে আমি আছি, আমি ইমরান তো আছি। তো আপনাদের সবার ভালোবাসা আমি চাই, আপনাদের ভালোবাসায় আরো সামনে এগোতে চাই আমি। আসলে কোনো টাকা পয়সা কোনো কিছু চাই না, শুধু আপনাদের একটু ভালোবাসা চাই, এটাই আমার মানে প্রত্যাশা। এমনকি আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগোতে পারবো না। তো আপনারা সবাই গানটি দেখবেন, সন্ধ্যা ছয়টায় আমরা গানটি আপলোড করব, আপনারা সবাই দেখবেন। দেখার আমন্ত্রণ রইল। লাইক কমেন্ট শেয়ার আগেরটা যেরকম ছিল ঠিক এরকম সবাই ভালোবাসা দিবেন, এটাই চাই, আর কিছু না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরেকজনে কমেন্ট করছে, ভাইয়া আপনার ভিডিওতে আরো ইম্পর্টেন্ট করা দরকার। ইমরান সাহেব,
হুম,
তোমার ইউটিউবে আরো ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি কাজটা
অবশ্যই আমরা চেষ্টা করব আরো সামনে যে ভিডিওগুলো আরো ভালো করার জন্য। এবং আমরা অনেক কিছু বুঝি না, কিন্তু তারপরও আপনারা আমাদেরকে যদি মানে কোনো কিছু আমরা নাও জানি বা একটা জিনিস হচ্ছে না, আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, সমস্যা নেই। কারণ আপনারা আমাদেরকে যদি একটা ভুল ধরেন তাহলে ওই ভুলটা আমি শিখবো অনেক কিছু, কারণ ভুল ধরলে অনেক কিছু শেখা যায়, আর যদি ভুল না ধরে তাহলে শেখা যায় না। আপনারা ধরবেন, সমস্যা নাই, আপনাদের যে প্রবলেম সেটাও বলবেন, যদি ভিডিওতে কোনো প্রবলেম হয় এটাও বলবেন, গানে কোনো প্রবলেম হলে গানের কথায় যদি কোনো সমস্যা থাকে সেটাও বলবেন।
ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে।
এমনকি আর যদিও আমরা মনে করেন এই স্বাভাবিক ভুল বলতে মানুষের হয়, তো সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, এটি আপনাদের কাছে চাওয়া, আর কিছুই না।
অসংখ্য ধন্যবাদ ইমরানকে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, ভালোবাসার জন্য। মনে করেন আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই গান সে অনেক ছোট থেকেই মানে গানের পিছনে লাগিয়ে আছে। অনেকেই তারে অনেক বকাবকি করছে, কিন্তু আপনাদের ভালোবাসায় হ্যাঁ অনেকটাই এগিয়ে গেছে। তা আপনারা সাপোর্টের জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সুনামগঞ্জ ইমরানকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমিও আছি, আমি তো সাধারণভাবে আছি আপনাদের পাশে। আমি সবসময় সময় দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু ইমরান সবসময় আমাদের আপনাদের পাশেই আছে, ইনশাল্লাহ থাকবে। ঠিক আছে, আপনারা অপেক্ষা করছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গানটি শোনার জন্য। ঠিক আছে, আপনারা সন্ধ্যা ছয়টায় গান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই বক্তব্য আর বেশি বক্তব্য দিয়ে লাভ নাই, এই জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
না, আমি টাকা নিছি না, আমি তো গেলাম দোকানে।